আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমরা যারা অনার্স ফার্স্ট ইয়ার তাদের জন্য সমাজবিজ্ঞান পরিচিতি এর একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশান দেব। আর এই সাজেশান থেকে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে। তো প্রথমত আমরা দেখব ক বিভাগ, তারপর খ বিভাগ এবং গ বিভাগ। তো এই সাজেশানটি দেওয়ার আগে তোমরা যারা দুই হাজার বাইশ এবং তেইশ শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষের পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য একদম শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশানের পিডিএফ। তো যারা নিতে চাও তারা অবশ্যই স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং English writing skill, introduction to poetry, তো এটার একদম চূড়ান্ত সাজেশান এবং ইংলিশ প্রতিটা সাজেশানে পার্ট এ, পার্ট বি এবং পার্ট সিতে পেয়ে যাচ্ছ পিডিএফ। এবং প্রতিটা পিডিএফ যেমন স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের মূল্য হচ্ছে একশো টাকা এবং রাইটিং স্কিল ওয়ান হান্ড্রেড এবং পোয়েট্রি হচ্ছে টু হান্ড্রেড। তো তোমরা যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাকে zero nine five nine eight double zero one seven zero এই নাম্বারে বিকাশে সেন্ড মানি করে এই নাম্বারেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবে, তাহলে আমি তোমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই সাজেশনগুলো পাঠিয়ে দেব। তো চলো আজকে আমরা দেখব হচ্ছে সমাজবিজ্ঞান পরিচিতির একদম চূড়ান্ত সাজেশন। তো আমরা প্রথমত ক বিভাগ, তারপর খ বিভাগ এবং তারপর গ বিভাগ। ক বিভাগের ক্ষেত্রে আমি বলবো তোমরা যদি বিগত সালের প্রশ্নসমূহ পড়ো এখান থেকে বারোটির ভিতর বারোটি কমন পাবে ইনশাআল্লাহ। তো দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত পড়বে ক বিভাগ। তো এখানে দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত রয়েছে। তো তোমরা যারা এই সমাজবিজ্ঞান পরিচিতির সাজেশন শুধুমাত্র এই ক বিভাগের প্রশ্নগুলো এবং খ বিভাগের সাজেশান এবং গ বিভাগের সাজেশান, মানে আমি এই মুহূর্তে যে সাজেশানটি পড়াচ্ছি এই সাজেশানটি যারা নিতে চাও তারা অবশ্যই এই যে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে এবং এই সাজেশনের জন্য অবশ্যই পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবে। তো চলো তাহলে প্রথমত আমরা হচ্ছে দুই হাজার দশ সালের প্রশ্ন। তো আজকে আমরা শুধুমাত্র সাজেশানটাই দেব। যেমন আমি যদি এই প্রশ্নগুলো পড়তে চাই তাহলে হয়তো ভিডিওটি দুই তিন ঘন্টার হয়ে যাবে। এই ক্ষেত্রে আমি শুধুমাত্র শর্ট টাইমে সাজেশন দেব এবং অন্য কোনো একটি ভিডিওতে বা এর পরবর্তী ভিডিওতে আমরা এই বিগত সালের প্রশ্নগুলো ধরে ধরে পড়িয়ে দেব। এটা হচ্ছে দুই হাজার দশ সালের প্রশ্ন এবং এরপর হচ্ছে দুই হাজার এগারো সাল, এবং এই যে দুই হাজার বারো সালের প্রশ্ন এবং এইভাবে দুই হাজার তেরো সাল। এবং এই সাজেশানটি যদি পড়ো তাহলে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। আর বিগত সালের প্রশ্নগুলো পড়লে দেখবে ক বিভাগে বারোটির ভিতর বারোটি কমন পাবে ইনশাল্লাহ। আর দুই হাজার উনিশ সাল, এরপর দুই হাজার বিশ, তারপর দুই হাজার একুশ এবং সর্বশেষ হচ্ছে দুই হাজার বাইশ সাল। এবং এই প্রশ্নগুলো রয়েছে। এবং এই যে এখন হচ্ছে খ বিভাগ। তো খ বিভাগের এবং গ বিভাগের চূড়ান্ত সাজেশন এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই পড়বে, তাহলে দেখবে যে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে গেছো। খ বিভাগ অধ্যায় এক, সংজ্ঞা, প্রকৃতি ও পরিধি। এ চ্যাপ্টার থেকে, এই অধ্যায় থেকে তিনটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। এক নাম্বার হচ্ছে সমাজবিজ্ঞানের সংজ্ঞা দাও, দুই নাম্বার হচ্ছে দৃষ্টিবাদ কি এবং তিন নাম্বার হচ্ছে সমাজবিজ্ঞানের প্রকৃতি, বৈশিষ্ট্য এবং স্বরূপ আলোচনা করো। এবং অধ্যায় দুই থেকে সংস্কৃতি, বিশ্বাস ও মূল্যবোধ থেকে পাঁচটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সংস্কৃতি কি, কর্তৃত্ব কি এবং আদর্শ নমুনা কি, মূল্যবোধ কি এবং সংক্ষেপে সংস্কৃতি ও সভ্যতার মধ্যে পার্থক্য লেখো। তৃতীয় অধ্যায় বিশ্বায়ন, সংস্কৃতি ও সমাজ, এখান থেকে তিনটি প্রশ্ন গুরুত্বপূর্ণ খ বিভাগে। একটা হচ্ছে বিশ্বায়ন কাকে বলে, হেজিমনি ও বা আধিপত্য কি এবং সামাজিক পরিবর্তন বলতে কি বোঝো। অধ্যায় চার নগরায়ন ও সমাজ গঠন থেকে দুটি গুরুত্বপূর্ণ, নগরায়ন কাকে বলে এবং অতি নগরায়ন কি। অধ্যায় পাঁচ থেকে তিনটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে জেন্ডার কি, নারীর ক্ষমতায়ন বলতে কি বোঝায়, তো লিঙ্গের ভিত্তিতে সামাজিক অসমতা ব্যাখ্যা করে। এবং অধ্যায় ছয় থেকে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে, বাংলাদেশের চারটি প্রাকৃতিক দুর্যোগের নাম লেখো। আর একটা হচ্ছে জলবায়ু পরিবর্তন কি। অধ্যায় সাত সামাজিক অসমতা, এখান থেকে এক দুটি গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সামাজিক অসমতা বলতে কি বোঝায় এবং শ্রেণী ও জাতি বর্ণের মধ্যে পার্থক্য কি। এবং অধ্যায় আট থেকে দুটি গুরুত্বপূর্ণ, শিল্প সমাজ কি, পুঁজিবাদের বৈশিষ্ট্য সমূহ লিখো। অধ্যায় নয় বিচ্যুতি আচরণ ও সামাজিক নিয়ন্ত্রণ থেকে একটি গুরুত্বপূর্ণ, সামাজিক নিয়ন্ত্রণে সামাজিকীকরণের গুরুত্ব আলোচনা করো। অধ্যায় দশ স্বাস্থ্য অসুস্থতা সমাজ থেকে তিনটি প্রশ্ন গুরুত্বপূর্ণ, এইডস রোগের লক্ষণগুলো কি কি এবং বাংলাদেশের স্বাস্থ্যহীনতার পাঁচটি কারণ আলোচনা করো। একটা হচ্ছে এই রোগটা কি।
এবার হচ্ছে আমরা দেখব গ বিভাগ। তো গ বিভাগের প্রতিটা অধ্যায় থেকে যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো দেওয়া হচ্ছে। যেমন অধ্যায় এক, সংজ্ঞা প্রকৃত পরিধি থেকে তিনটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটি স্বতন্ত্র বিজ্ঞান হিসাবে সমাজবিজ্ঞানের উদ্ভব ও বিকাশ আলোচনা করো। দুই নাম্বার, সমাজবিজ্ঞানের প্রকৃত পরিধি আলোচনা করো। তিন নাম্বার, সমাজবিজ্ঞানে অগাস্ট কোতের অবদান লিখো বা সমাজবিজ্ঞানের জনক বলা হয় কেন এই অগাস্টকে, সেটি লিখো। অধ্যায় দুই, সংস্কৃতি বিশ্বাস ও মূল্যবোধ থেকে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সংস্কৃতির বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো, আর একটা হচ্ছে অগরবান প্রদত্ত সংস্কৃতির অসম অগ্রগতি তত্ত্বটি পর্যালোচনা করো। অধ্যায় তিন থেকে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। তৃতীয় বিশ্বের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো এবং দুই নম্বর হচ্ছে সমাজ বিবর্তন সম্পর্কিত কার্ল মার্কসের মতবাদ লিখো। এবং অধ্যায় চার, নগরায়ন ও সমাজ গঠন থেকে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। বাংলাদেশে বা মহানগরীতে বস্তি বৃদ্ধি সমস্যার কারণ আলোচনা করো অথবা হচ্ছে উন্নয়নশীল বাংলাদেশের সমাজের উপর অতি নগরের প্রভাব বর্ণনা করে। এবং অধ্যায় পাঁচ, জেন্ডার ও সমাজ থেকে তিনটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বাংলাদেশে নারীর ক্ষমতায়নের প্রতিবন্ধকতা সমালোচনা করো এবং আর একটা হচ্ছে বাংলাদেশের লিঙ্গ বৈষম্যের ক্ষেত্রে সমালোচনা করো এবং আর একটা হচ্ছে সেক্স ও জেন্ডারের মধ্যে পার্থক্য আলোচনা করো। অধ্যায় ছয় থেকে তিনটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে বাংলাদেশে দুর্যোগ ব্যবস্থাপনার ধাপ সমূহ আলোচনা করো, আর একটা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগ কি, বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগের কারণ সমূহ আলোচনা করো এবং তিন নাম্বার হচ্ছে সাম্প্রতিক সময়ে প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধির কারণসমূহ আলোচনা করো। অধ্যায় সাত, সামাজিক অসমতা থেকে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে সামাজিক অসমতার উপাদান সমালোচনা করো, আর একটা হচ্ছে সামাজিক অসমতার ধরনসমূহ আলোচনা করো। অধ্যায় আট, সমাজের ধরন বা শ্রেণী থেকে একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। শিকার ও খাদ্য সংগ্রহ ভিত্তিক সমাজের বৈশিষ্ট্যসমূহ লিখো। এবং অধ্যায় নয়, বিচ্যুতি আচরণ ও সামাজিক নিয়ন্ত্রণ, এখান থেকে একটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। অপরাধ সম্পর্কিত সাদারল্যান্ডের তত্ত্বটি মূল্যায়ন করে। এবং অধ্যায় দশ, স্বাস্থ্য অসুস্থ এবং সমাজ থেকে দুটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যৌনাচার পরিবাহিত রোগের কারণ ও প্রতিকার সমালোচনা করে এবং দুই নাম হচ্ছে স্বাস্থ্যকর পরিবেশ ও আচরণের বিরূপ প্রভাব আলোচনা করো। তো এ ছিল তোমাদের সমাজবিজ্ঞান পরিচিতির একদম চূড়ান্ত সাজেশন। আর তোমরা যারা এই সাজেশনটির পিডিএফ নিতে চাও তারা অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আলোচনা যোগাযোগ করবে এবং অবশ্যই ওই এই সাজেশনটার জন্য তোমরা অবশ্যই পঞ্চাশ টাকা পাঠিয়ে দেবে। আর তোমরা যারা স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এবং রাইটিং স্কিল পোয়েট্রি সাজেশন নিতে চাও, অবশ্যই হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে নক করবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমরা ভিডিওটি ক্লাসটি শেষ করব। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।